দর্শক, স্বাগত জানাচ্ছি NEWSDAY twenty four থেকে। আপনাদের সাথে আমি যুক্ত আছি মোহাম্মদ সাফায়েত মোর্শেদ। বর্তমানে আমরা অবস্থান করছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আপনারা জানেন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর প্রত্যাবাসন শেষে আগামীকাল কিন্তু দেশে ফিরে আসছে এবং তার দেশে ফেরাকে কেন্দ্র করে নেতাকর্মী তথা পুরো দেশবাসীর মধ্যে একটি সাজ সাজ রব এবং তারা একটা উৎসবমুখর পরিবেশের মধ্যে পুরো দেশের জনগণ আসলে অবস্থান করছে। এবং আমরা দেখতে পেয়েছি গতকাল থেকে কিন্তু যারা নেতাকর্মীরা রয়েছেন পুরো দেশ থেকে, তারা লঞ্চ, বাস এবং ট্রেন করে তারা আসলে তাদের যে গন্তব্য ঢাকা, তাদের প্রিয় নেতাকে বরণ করে নেওয়ার জন্য সেই জায়গায় কিন্তু তারা যেতে শুরু করেছেন। এবং তারই ধারাবাহিকতায় আজ সর্বশেষ থেকে রেলওয়ে স্টেশনে যে বরাদ্দ করা হয়েছে নেতাকর্মীদের জন্য, অর্থাৎ ঠিক রাত এগারোটায় ছেড়ে যাবে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং নেতাকর্মীরা কিন্তু বরণ করে নেবেন যে তাদের প্রিয় নেতা তারেক রহমান তাকে। এবং আমরা ইতিমধ্যে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে অবস্থান যারা নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করবে এবং তাদের আসলে করবো তাদের নেতা করার উদ্দেশ্যে। একটু আমরা একজন প্রবীণ নেতা রয়েছেন বিএনপির, আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম দেশবাসী। দীর্ঘ সতেরো বছর আমরা মুক্তিযোদ্ধা যেখানে করে দেশ স্বাধীন করেছি, আমাদের নেতারা আস্তে আস্তে আগামী ইলেকশনের মাধ্যমে এই দেশকে ফুল স্বাধীন করে দেবে, সেটা হলো আমাদের বিপ্লবের প্রতিজ্ঞা। আমরা এই দেশের জনগণের, আমার নেতা কাজ করে গেছে জিয়া রহমান, আমি জিয়া রহমানের সঙ্গী। আমার নেত্রী কাজ করছে এই দেশের মানুষের জন্য। প্রজন্মের যে নেতা আসতেছে আমাদের তারেক রহমান, উনি এই দেশের জনগণের জন্য কাজ করবে, সেটা হলো আমাদের জিয়া রহমানের যারা সঙ্গী আছে পুরানা, আমাদের অঙ্গীকার এই দেশের মানুষের জন্য।
দর্শক, আমরা আরেকজন নেতার সাথে বা বিএনপির যারা কর্মী রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসলে দীর্ঘ সতেরো বছর পর আপনাদের নেতা আপনাদের মাঝে ফিরে আসছে, কেমন লাগছে, ঢাকা যাচ্ছে?
ঢাকার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, আমাদের নেতা যেহেতু আসবে, বছর বাহিরে কাটিয়ে আসতেছে। আমাদের নেতা আমাদের দেশে যখন আসবে, আসার পর আমরা দুর্বার গতিতে এগিয়ে যাব ইলেকশন নিয়ে সামনের দিকে। ইলেকশনের ইনশাল্লাহ আমরা সফলতা বইয়ে আনবো, এই প্রত্যাশা আমাদের।
দর্শক, এই মুহূর্তে আমরা আরেকজন কর্মীর সাথে একটু কথা বলব।
আমাদের নেতা আমাদের নেতা তারেক রহমান সতেরো বছর যেভাবে আসতেছে, সতেরো বছর পর আমাদের একটা ঈদ এবং আনন্দের উৎসব হিসেবে আমরা এটা পালন করব এবং ইতিহাসের সর্ব রেকর্ড হিসেবে এটা বাংলার মানুষের কাছে, আঠারো কোটি মানুষের কাছে এটা স্মরণীয় হয়ে থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি একটু আর একটু জানার চেষ্টা করবো আসলে কেমন লাগছে।
আসসালামু আলাইকুম। আমরা এখন তারেক ভাই আসতেছে, আমাদের তারেক সাহেব আমাদের ঐক্যবদ্ধ লাগবে এবং সাধারণ জনগণ যারা আছে আমরা পরিবারের বলতে সবাই মিলে একের সাথে ইলেকশনের কাজ করবো, ধানের শীষে ভোট চাবো। আমাদের নেতা এক সতেরো বছর বাদে বাংলাদেশে আসছে, আমাদের এটা আনন্দিত, আমরা খুব খুশি খুশি এখন।
দর্শক, আমরা আসলে যেমনটা দেখছিলাম নেতাকর্মীদের উচ্ছ্বাসে কিন্তু আসলে কোনো কমতি নেই এবং আমরা আপনাদেরকে পুরো রেলওয়ে স্টেশন যদি একটু ঘুরিয়ে দেখাই, আসলে পুরো রেলওয়ে স্টেশন জুড়ে আসলে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে এবং তারা আসলে যে একটি উৎসবমুখর পরিবেশে তাদের নেতাকে বরণ করে নেওয়ার জন্য ঢাকার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই তারা রওনা দিবেন। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্লোগানে কিন্তু আসলে পুরো রেলওয়ে স্টেশন মুখর করে রেখেছেন। শিশু থেকে বৃদ্ধ সকলেই কিন্তু আসলে তাদের যে প্রিয় নেতা তারেক রহমানকে তাকে বরণ করার জন্য তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং আশা করা যাচ্ছে চট্টগ্রাম থেকে প্রায় এক লক্ষ নেতাকর্মী তারা ঢাকার উদ্দেশ্যে ইতিমধ্যে যাচ্ছেন এবং সর্বমোট এক লক্ষ নেতাকর্মী ঢাকায় চট্টগ্রাম থেকে যাবেন বলে আমরা একটা সূত্রে জানতে পেরেছি। এবং ইতিমধ্যে পুরোটা দিন আমরা আসলে পুরোটা দিন আসলে আমরা খবর জুড়ে আমরা দেখতে পেয়েছি যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আসলে গিয়েছেন এবং ভোলা থেকে লঞ্চ ভর্তি করে এবং পুরো বাংলাদেশ থেকে আসলে নেতাকর্মীরা তারা এই যে ঢাকার উদ্দেশ্যে তাদের প্রিয় নেতা তারেক রহমানকে বরণ করে নেওয়ার জন্য উৎসব মুখর এবং উদগ্রীব হয়ে বসে আছেন। এবং আমরা গত আসলে বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ঢাকার যে তিনশো ফিট সেখানে কিন্তু আসলে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এবং সেখানে একটা অস্থায়ী মঞ্চ তৈরি করা হচ্ছে যেখানে তারেক রহমান এসে কিন্তু আসলে জনগণের উদ্দেশ্যে ভাষণ দেবেন। এবং আজকে আমরা যতটুকু দেখতে দেখতে পেয়েছি সেই ভাষণ শেষ করে তিনি কিন্তু এভার কেয়ারে তার যে মা খালেদা জিয়ার যে এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন সেখানে কিন্তু তার মাকে দেখতে যাবেন। এবং আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আসলে নেতা কর্মীরা কিন্তু স্লোগানে স্লোগানে আসলে পুরো রেলে যে রেল স্টেশনটি রয়েছে সেটিকে তারা আসলে মুখরিত করে তুলছেন। আমরা ইতিমধ্যে আসলে একজন যারা কর্মীরা রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব আসলে যে তারা কি বলছেন। আপনাদের নেতা দীর্ঘদিন পর ফিরে আসছে, কেমন লাগছে আপনাদের?
আমাদের কাছে অনেক আনন্দ লাগতেছে, আমাদের দেশ নায়ক তারেক রহমানকে পাইয়া আঠারো বছর পর আমাদের আনন্দের কোনো শেষ নাই। আমরা ঢাকা যাব সমাবেশে,
আমরা চট্টগ্রাম মহানগর রিক্সা শ্রমিক দলের পক্ষ থেকে আমরা গর্বিত, আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে ফিরে এসেছেন। অনেক আন্দোলন সংগ্রামের পর আমরা আমাদের দেশের যার প্রতি আঠারো আঠারো কোটি মানুষের আত্মবিশ্বাস তাকে ফিরে পেয়েছি। ইনশাল্লাহ আমাদের দেশ স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলবে, এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আসলে যেমনটা দেখছিলাম নেতা কর্মীরা এখানে তারা কিন্তু প্রায় সবাই সত্তর ঊর্ধ্ব এবং তারা তাদের যে উৎসব মুখর পরিবেশ সেটাতে তারা ভ্রমণ করছেন এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি হালিশহর থানা থেকে দল এসেছে এবং আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনাদের নেতা
বুঝি নাই?
আপনাদের নেতা দীর্ঘদিন পর ফিরে আসছে।
আমাদের নেতা দীর্ঘ সতেরো বছর পর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা ঢাকায় যাচ্ছি, সবার কাছে দোয়া কামনা করছি। সবার জন্য তারেক রহমান, বারবার চেয়ারম্যান জনাব তারেক রহমানের দরকার, সারা বাংলাদেশের জন্য উনি আইডল, সবারই দরকার।
আমরা এর মধ্যে আরেকজন নেতা কর্মীর সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আসলে কেমন লাগছে
আমাদের নেতা ফিরে আসতেছে, আমরা এতে খুশি। আমরা চাচ্ছি আমাদের দেশ নায়ক তারেক রহমান সুন্দরভাবে বাংলাদেশের মাটিতে পাড়া দিবে। আমরা চট্টগ্রামবাসী ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, তারেক রহমান ফিরে বেশে আসবে, আমরা অনেকে গ্রহণ করে নিব ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমরা ইতিমধ্যে হালিশহর থানা আসলে কৃষক দল থেকে একটি মিছিল এসেছে এবং এখানে একজন কর্মীর সাথে কথা বলব। আপনাদের নেতা দীর্ঘদিন পর ফিরে আসছে, কেমন লাগছে?
আমাদের নেতা দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশে আসছেন। এই সতেরো বছর বাংলাদেশে আসার কারণে আজকে একদম চট্টগ্রামে, সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। এই উৎসবমুখর পরিবেশের মাধ্যমে আমরা বলতে চাই, আগামী দিনে আগামী দিনে বিএনপি আরো শক্তিশালী হবে এবং নির্বাচনে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করবে। এই যে বাংলাদেশে আজকে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এগুলো সবকিছু মব সন্ত্রাসী আজকে একটা নির্বাচন যাবে। আপনারা দেখবেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশ আগামী নির্বাচন আর একটু সুন্দরভাবে ফিরে যাবে, এই আশা ব্যক্ত করে খোদা হাফেজ। আমরা আশা করি খোদা হাফেজ।
দর্শক, আমরা যেমনটা দেখছিলাম নেতা কর্মীরা তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তাদের যে সার্বিক পরিস্থিতি এবং উৎসব মুখর পরিবেশ এই পুরো স্টেশন থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।